Happy Valentine's Day once again. আমি এখনো শাহাবুদ্দিন পার্কে আছি এবং এখানে এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভালোবাসার গল্প পেয়ে যাচ্ছি যে আমি অন্য কোথাও মুভ করতে পারছি না। সো আমার সামনে একজন প্রিটি লেডি হঠাৎ করে চলে আসলো, এন্ড আমি থমকে গেলাম, দাঁড়িয়ে গিয়ে বললাম, ও আপনাকে তো অনেক সুন্দর লাগছে, আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ।
এবং তারপর যখন আমি জিজ্ঞেস করলাম আজকে কি আপনার বিয়ে? বললো না, আজকে fifteenth anniversary, congratulation.
Thank you, thank you very much.
আপনারা কেন ভ্যালেন্টাইন ডেতে বিয়ে করেছেন?
এটা অপরিকল্পিত ছিল আমাদের, আহ, হঠাৎ করে সিদ্ধান্ত নেয়া। ভালোবাসার সাত বছর পেরিয়ে আমরা যখন আট বছরে পা দিলাম, চিন্তা করলাম যে না, আমাদের বোধহয় এখন বিয়ে করা উচিত। কিন্তু ফ্যামিলি যখন মেনে নিচ্ছিল না, তখন একাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম।
ও আপনারা তো ব্রেভ, একা একা বিয়ে করেছেন।
G,
তা আজকে এত সুন্দর করে সেজে ছবি তোলার পেছনে কারণ কি সেলিব্রেট করা এই দিনটাকে?
না, এটা এটা আমি একটু বলতে চাচ্ছি। তো যেহেতু একা করেছি, তো অনেকটা বছর চলে গেছে, আমাদের সন্তানাদি হয়েছে, তো তাদেরকে বড় করা, তো মাঝখানে ব্যস্তময় কিছু সময় গেছে। তো এখন পনেরো বছরে এসে আমাদেরকে আমরা চিন্তা করলাম যে না, এখন একটু ফ্যামিলির একটা গেট টুগেদার প্রয়োজন। দ্যাটস আমরা একটা ছোটখাটো একটা কি বলে রিসেপশন অথবা বিবাহ সংবর্ধনার আয়োজন করেছিলাম।
ও এখন আপনাদের রিসেপশন হলো। ও ওয়াও, মানুষের ভালোবাসার গল্প কত ইন্টারেস্টিং, তাই না? আম, দাওয়াতটা খেতে পারলে ভালো লাগতো, তবে রাত্রেবেলা আহ, ভাবি যাতে আপনাকে একটু রেঁধে খাওয়াতে পারে, এর জন্য আমি আপনাকে একটু গিফট দিব। সেটা হচ্ছে আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি, সেটা হচ্ছে অর্গানিক ফুডের বিজনেস। তো আজকে আমি আপনাকে চিনি গুঁড়া চাল দিতে চাই ট্রুগানিকের পক্ষ থেকে, যেটা আপনি তাকে রান্না করে খাওয়াবেন এবং খেয়ে আমাকে জানাবেন যে আপনাদের ভালোবাসাটা যেরকম অর্গানিক, আমার চালটা কি আসলে ততটা অর্গানিক কিনা। ওকে, তো বলেন আপু প্রেমে কেন পড়েছিল?
of course, thank you. ও না, আমরা আমরা স্টুডেন্ট লাইফে আমরা একই সাথে একই ইউনিভার্সিটি, এটা লং হিস্ট্রি আর কি। আমাদের হচ্ছে কলেজ জীবন থেকে আমাদের অ্যাফেয়ার, আমরা আমরা নরম কলেজ ও ভিকারুননিসা, সেখান থেকে আমাদের অ্যাফেয়ার। এরপরে আমাদের পরিচয় কিন্তু ষোলো বছর না, পরিচয় অলমোস্ট পঁচিশ বছর প্লাস আর কি।
পঁচিশ বছর, মাই গড, তারপরেও ফ্যামিলি মেনে নিচ্ছে না।
অলমোস্ট। না, ফ্যামিলি মেনে নিয়েছে, ফ্যামিলি মেনে নিয়েছে, ফ্যামিলি মেনে নিয়েছে।
ফ্যামিলি মেনে নিয়েছে। বিয়ের পর পর দেখা গেছে আস্তে আস্তে আমরা একটা গেট টুগেদারের কারণে
জাস্ট হচ্ছে কি ইসের কারণে আমরা একটা গেট টুগেদার করলাম। ফ্যামিলি ভেরি বিগিনিং মেনে নিয়েছে। আহ, আজকে আমরা গেট টুগেদার করলাম।
কিন্তু আজকে আপনারা আপনাদের রিসেপশনটা করলেন,
আমাদের প্রোগ্রাম হয় নাই তো কোনো ফর্মালি, আমরা এতদিনের।
বা আমার আর বউ সাজাটা হয়নি, তো সেই স্বপ্নটা পূরণ করে ফেললাম।
হ্যাঁ,
খুবই সুন্দর লাগছে আপনাকে এবং আপনাকেও।
thank you, thank you,
আচ্ছা, আমি আপনাদেরকে আমার গিফটটা দিয়ে দিচ্ছি। ট্রুগানিকের পক্ষ থেকে আমি দিয়ে দিচ্ছি অর্গানিক রাইস। এই কাপলকে রান্না করে আমাকে রিভিউ দিবে আমাদের পেজে।
thank you, thank you.
Thank you so much, thank you.
আপনাদের দুজনের জন্য শুভকামনা, আপনাদের জীবন যাতে আরো সুন্দর হয় এবং আরো। আপনাদের বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাচ্চা কাচ্চা তিনজন। রিমশা, রিমশা।
Rimsha,
ও তিনজন, ওয়াও, অনেক কিউট। তো এই যে ভালোবাসার ফসল চলে এসেছে, তো সবাই মিলে আমার চালটা খেয়ে আমাকে একটু রিভিউ দিবেন, আমি খুবই খুশি হব।
জি, ওকে, চলো,
আর হ্যাপি valentines day তোমাদের সবাইকে, কারণ সবাই ভালোবাসার ফসল। সুন্দর হোক আপনাদের জীবন।
thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।